একটা ঘটনা পড়ছিলাম আজকে, কয়েকদিন আগেও এটা আমি শিক্ষার জন্য বলেছি, আজকে একটু নতুন ভাবে পড়লাম। এক হোস্টেলে 100 জন ছাত্র খাবার খায়। সকালবেলা প্রতিদিন তাদের খিচুড়ি দেওয়া হয়। 20 জন বলছে ঠিক আছে, যে খাবার চলছে এটা চলবে। 80 জন বলছে না, এই খাবার আমরা চাই না। কি চাও? কিছু ছাত্র তারা বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ বলছে আমরা রোল চাই, কেউ বলছে আমরা চিড়া চাই। তাহলে এইভাবে তো হবে না। হোস্টেল ম্যানেজার ডাক দিয়ে বলে একটা ভোট দেওয়া হবে, যার পক্ষে ভোট বেশি পড়বে সেইটা কাল থেকে পাশ হয়ে যাবে। ভোট দেওয়ার পর ওই যে আগের যে 20 জন খিচুড়ি খায় ওরা তো আর পাল্টাবে না, কারণ মাছ তো পেয়ে গেছে। এই 20 জন ভোট এক জায়গায় দিয়েছে। বাকি যারা রোল চায় তারা 18 জন, যারা কলা পাউরুটি চায় তারা 19 জন, যারা চিড়ামুড়ি চায় তারা ওইরকম 17 জন। এভাবে ভাগ ভাগ করতে করতে দেখা গেল 20 যা ছিল ওইটাই পাশ হয়ে গেছে। এদিকে লোকজন কতজন বলেন না কেন? আর ওরা কয়জন? এখন কিন্তু বর্তমান ওইটা চলছে। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 12 তারিখ, এক মাস 7 দিনে এখনো পর্যন্ত অনেকের শুভবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন, 80 জন আমরা, তারপরেও কিন্তু পাশ করা যাবে না। ওই 20 জনে তাদের আগের ওইটা পাশ করে ফেলবে।